ভিডিওতে কোনোভাবেই বিয়ারকে প্রমোট করা হচ্ছে না, ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক। বিয়ার পৃথিবীর সবচাইতে জনপ্রিয় হালকা অ্যালকোহলযুক্ত ড্রিঙ্ক এবং সম্ভবত প্রাচীনতম পানীয়ের মধ্যে একটি। ছ হাজার খ্রিস্টপূর্বাব্দের আগে সুমের এবং ব্যাবিলনের বার্লি থেকে বিয়ার তৈরির প্রমাণ মেলে। চব্বিশশো খ্রিস্টপূর্বাব্দের মিশরীয় সমাধিগুলির উপহার সামগ্রীর মধ্যে বিয়ার জাতীয় সামগ্রীর প্রমাণ পাওয়া যায়, যা যেখানে বিয়ারের অত্যাধিক জনপ্রিয়তারও প্রমাণ বহন করে। ভারতে বিয়ারের তৈরিতে ইতিহাস বেশ পুরনো বলে মনে করা হয়। প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলিও সেই রকম ইঙ্গিত বহন করে। সম্ভবত তিন হাজার খ্রিস্টপূর্বাব্দের সিন্ধু উপত্যকায় বিয়ার তৈরি করা হতো। সেই ধারা অব্যাহত রেখে মধ্যযুগে ভারতের বিভিন্ন ধরনের বিয়ার প্রস্তুত করা হতো। তবে প্রাচীন ভারতে বেদ এবং রামায়ণেও বিয়ারের মতন পানীয়ের উল্লেখ রয়েছে, যাকে বলা হতো সুরা। আবার কৌটিল্য তিনি মেদক ও প্রসন্ন নামে চাল থেকে দুটি নেশাকর পানীয়ের কথা উল্লেখ করেছেন, যা সম্ভবত বিয়ার জাতীয় কিছু হবে। আধুনিক সময়ে জার্মান বিয়ার এবং তাদের বিয়ার সেবনে পৃথিবী বিখ্যাত। জার্মানির শুদ্ধতার আইন পনেরোশো ষোলো সালে প্রণীত হয়, যা জার্মানে বিয়ার তৈরিতে কেবল চারটি উপাদান ব্যবহারে অনুমতি দেওয়া হয়, যেমন বার্লি, হপস, জল এবং ইস্ট। আঠেরো শতকে শিল্প বিপ্লবের ফলে বিয়ার উৎপাদনে যান্ত্রিকীকরণের সূচনা হয়। সেই সময় বড় বড় ব্রুয়ারি প্রতিষ্ঠিত হতে শুরু করে এবং বিয়ার বৃহৎ আকারে বাণিজ্যিকভাবে উৎপাদিত হতে লাগে। আবার উনিশ শতকের দিকে লেগার বিয়ারের উত্থান শুরু হয়। লেগার বিয়ার হচ্ছে হালকা রঙের এবং হালকা কড়া স্বাদযুক্ত উচ্চ কার্বনেটেড ধরনের বিয়ার। লেজার শব্দটি নিচের গাঁজনকারী খামির থেকে উৎপাদিত বিয়ারকে বোঝাতে ব্যবহৃত হতো, যা শীতল তাপমাত্রায় বোতলজাত করে রাখা হয়ে থাকে। ধীরে ধীরে এই বোতলজাত বিয়ার জনপ্রিয় হয়ে ওঠে। কুড়ি শতক বিশ্বব্যাপী বিয়ারের নানান বৈচিত্র্য তৈরি বৃদ্ধি পায়, যাকে বলে ক্রাফট বিয়ারের বৈপ্লবিক ধারা শুরু হয়। আজকাল বিয়ার বিশ্ববাজারে বিভিন্ন ধরনের পাওয়া যায়, যার প্রতিটি নিজস্ব অনন্য স্বাদ এবং নির্দিষ্ট আলাদা বৈশিষ্ট্য রয়েছে। সারা পৃথিবীতে এই ক্রাফট বিয়ার হাজার রকমের বৈচিত্র্যে পাওয়া যায়। এর মধ্যে বিয়ারগুলিকে গাঁজন প্রক্রিয়া, উপাদান এবং স্বাদের প্রোফাইলের ওপর ভিত্তি করে কয়েকটি প্রধান বিভাগে বিভক্ত করা যেতে পারে। এই বিয়ারের মধ্যে রয়েছে যেমন লেজার্স, হালকা রঙের এই বিয়ার শীতল তাপমাত্রায় গাঁজন প্রক্রিয়াকরণ করা হয়, যার ফলে এটি সতেজ স্বাদের হয়। অ্যালেস, উষ্ণ তাপমাত্রায় গাঁজন প্রক্রিয়াকরণ করা হয়, যা তীক্ষ্ণ স্বাদযুক্ত হয়ে থাকে। উদাহরণ হিসাবে যেমন বলা যায় বিস্বাদ Ales, Indian pale ales, porter, stouts এবং গরমের বিয়ার। ল্যাম্বিক্স, বন্য খামির এবং ব্যাকটেরিয়া দিয়ে গাঁজনকৃত টক বিয়ার। পিলসনার, এটি বিয়ারের সবচেয়ে জনপ্রিয় স্টাইলগুলির মধ্যে একটি, যা হালকা, সতেজ এবং পান করা সহজ পানীয়গুলির মধ্যেও একটি।
বিয়ার নানান সামাজিক অনুষ্ঠান, উৎসবে উদযাপন এবং হালকা পানীয়ের জন্য জনপ্রিয় পছন্দ। পৃথিবীর যেখানেই যান, এই গরমের দিনে বিকালের সান্ধ্যভোজ হোক কিংবা রাতের খাবার, যেখানে বিয়ার খাওয়ার সামাজিক চল আছে, তাদের জন্য এই পানীয় অত্যাধিক জনপ্রিয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। জানি অনেকদিন পর এই চ্যানেলে আবার ভিডিও আসলো, এবার থেকে প্রতিনিয়ত আসতে থাকবে। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো।